অবশেষে আমার নানু চলেই যাচ্ছে। আমাদের সাথে আমাদের বাসায় ছিল অনেক দিন। নানুর সাথে সারা দিন ঝগড়া করতাম, সব সময় আমার সাথে ঝগড়া লেগেই থাকতো। তখন মনে হতো এই বুড়ি আমাদের বাসায় এতদিন থাকে কেন, যায় না কেন, কবে যাবে? আর আজ যখন চলে যাচ্ছে সত্যিই খুব খারাপ লাগতেছে। এখন মনে হচ্ছে আর কয়দিন থেকে গেলে ভালো হতো। আমার নানু আমাকে আর আমার ভাইকে আদর করে দিয়ে এখন আবার চাচাতো ভাইকে আদর করে দিচ্ছে। এখন আমরা সবাই যাব আমার নানুকে গাড়িতে উঠিয়ে দিতে। আমার নানু অনেক পরিষ্কার, সারাদিন আমাদের বাসায় কাজ করত। যখন আমি ঘর একটু এলোমেলো করতাম তখন আমার নানু আমার সাথে রাগ করত, আর আমিও অনেক ঝগড়া করতাম আমার নানুর সাথে। এখন আমার নানু চলে যাচ্ছে, আমার সাথে আর ঝগড়া করার মতো কেউ থাকবে না। হ্যালো আন্টি ও আঙ্কেলরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের কি নানু বেঁচে আছে? আমি আমার নানা দাদা কাউকেই দেখিনি, কিন্তু আমার নানু দাদু দুজনেই বেঁচে আছে আলহামদুলিল্লাহ। জানি না আবার নানুর সাথে কবে দেখা হবে, হয়তো বা ডিসেম্বরের পরে পরীক্ষার শেষে। চলে এসেছি মেন রোডে, এখান দিয়ে আমার নানু চলে যাবে। এই হচ্ছে আমাদের রাস্তা, একদিক দিয়ে যায় কালিয়াকৈর, আরেক দিক দিয়ে যায় ধামরাই। আমার নানু যাবে কালিয়াকৈর, কারণ আমার নানুর বাড়ি গাজীপুর পোড়াবাড়ি। কালিয়াকৈর থেকে বাসে চড়ে গাজীপুর চৌরাস্তা যাবে। অপেক্ষা করতে করতে রিক্সা এসে হাজির। এই রিক্সাতেই যাবে আমার নানু কালিয়াকৈর। নানুকে রিক্সায় উঠিয়ে দিলাম, কিন্তু এই বুড়িরা পেঁচাল কখনো থামায় না। রিক্সায় উঠেও আমার সাথে বকবক করছে, বলছে স্কুলে কেউ ডাকলে যাবা না, কেউ মজা দিলে খাবা না, তাহলে নাকি আমাকে অজ্ঞান করে বিক্রি করে দিবে। কতভাবে বুঝাচ্ছে। এদিকে যে রিক্সাওয়ালা বিরক্ত হতে পারে সেদিকে তার খবরই নেই। বাসায় তো অনেকক্ষণ বুঝিয়েছে, রিক্সায় উঠে কি দরকার এসব বলার। যাই হোক, অবশেষে নানু চলেই গেল। এদিকে আম্মুর উপরে আমার একটা রাগ ছিল, কালকে বাজারে যাইতে চাইছিলাম, আইলাইনার লাগবে, নিয়ে যায় নাই। এখন নানু চলে যাওয়াতে রাগ করার সুযোগ পেয়েছি। আম্মুর সাথে আর কথা বলবো না। রাগ করে বসে পড়লাম বাড়ির সামনে। এখন আমি জানি আমার আম্মু রাগ ভাঙাতে আসবে। দেখি পরে কি হয়, বাজার নিয়ে যাবে হয়তো। আজকের মতো তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।